নমস্কার, সবাইকে দীপাবলির শুভেচ্ছা, প্রণাম। শ্যামা মায়ের যে আমাদের উৎসব, এটা সারা দেশব্যাপী, এই উপলক্ষে আমি আমার কল্যাণপুর বিধানসভা তথা খোয়াই জেলার প্রত্যেক জাতি, জনজাতি, সকল অংশের নাগরিকবৃন্দকে শুভেচ্ছা, প্রীতি, অভিনন্দন জ্ঞাপন করছি। এবং বিশেষ করে আমরা জানি এটা আলোর উৎসব। আমি মায়ের কাছে প্রার্থনা করব প্রত্যেকটা পরিবারেই যাতে আলোকিত হয় এবং ওনার আশীর্বাদ বর্ষিত হয়। এবং এই জায়গাটায় আরেকটা অনুরোধ রাখবো অভিভাবকের কাছে, দেখবেন প্রত্যেকটা যুবক ছেলেরা, মেয়েরা বা আমরা যারা ছোট শিশুরা এই ফাটকা তারাবাজি নিয়ে সেটা আনন্দ উল্লাস আমরা করি, কিন্তু গার্জেনরা সেই জায়গায় সতর্ক থাকতে হবে। আর কোনোভাবেই শব্দ বাজি সেখানটা যাতে না যায়, এটা আমি গার্জেনদের কাছে অনুরোধ রাখবো। কারণ এই আমাদের একটু আনন্দের জন্য কোনোভাবেই যাতে নিরানন্দ নেমে না আসে। যাই হোক, সর্বোপরি এই উৎসবে, শ্যামা মায়ের দীপাবলির উৎসবে প্রত্যেকটা মানুষ সারা দেশ দেখবেন বিভিন্ন অনুষ্ঠান, হ্যাঁ, ইত্যাদি নিয়ে সেখানটায় ব্যস্ত থাকে এবং এটা আমাদের খুব সুন্দর একটা আলোর উৎসব। এই উৎসবে সকলে মিলে আনন্দ উপভোগ করা এবং মায়ের কাছে প্রার্থনা করি আমরা সবাই যাতে আগামী দিন প্রত্যেকটা পরিবারের জীবন যাতে আলোকিত হয়। নমস্কার, ধন্যবাদ।